উত্তরবঙ্গে বিপর্যয়ের জেরে হু হু করে বাড়ছে বিমান ভাড়া। বাগডোগরা থেকে কলকাতার টিকিটের দাম এক লাফে 5 গুণ বেড়ে গেল। স্পাইস জেট থেকে ইন্ডিগো, সব ফ্লাইটই একই চিত্র। নিরাপদে ফিরতে যাওয়া যাত্রীদের মাথায় হাত। টানা বৃষ্টি, বন্যার উত্তরবঙ্গের বিপর্যস্ত পরিস্থিতি, যখন মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে, তখন আকাশ পথে যেন শুরু হয়েছে ভাড়ার দৌড়। প্রায় 5 গুণ বেড়ে গিয়েছে বিমান ভাড়া। যেখানে সাধারণ সময়ে বাগডোগরা থেকে কলকাতা ফ্লাইটে টিকিট পাওয়া যেত 4500 থেকে 5000 টাকায়, সোমবার সেখানে সেই দাম ছুঁয়েছে প্রায় 20,000 টাকা। যাদের পকেটে জোর ছিল তারা কোনো রকমে টিকিট কেটে ফিরেছেন কলকাতায়। তবে অধিকাংশ পর্যটকের মুখে একটাই প্রশ্ন, এই সংকটের সময়েও এত চড়া ভাড়া কেন? প্রতিদিন বাগডোগরা কলকাতা রুটে 6টি ফ্লাইট চালু থাকে। স্পাইস জেটের একটি, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের দুটি এবং ইন্ডিগোর 3টি। কিন্তু বিপর্যয়ের জেরে টিকিটের চাহিদা হঠাৎ বেড়ে যেতেই ফ্লাইট ভাড়া হু হু করে উঠেছে। সোমবার রাত পর্যন্ত মঙ্গলবারের টিকিটও বিক্রি হয়েছে 11,000 টাকার বেশি দামে।